জানাচ্ছি। 10,000 টাকার টিকিটের খেলা চলছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন সকলে মৎস্য শিকার করছে। বেশ কিছু দু একটি কাতলা হিট হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহী থেকে সরাসরি সম্প্রচার করছি।
আমি পাগল হয়েছি না আপনারা হয়েছেন? আমার মাথাটা সোজা তাকান তো। আপনার এখানে নিয়ে যাবো কেন? আপনি আমার মাথায় না আসেন।
এই এই এটা তুলে লে তো, ইয়ে তুলে লে তো, তুলে লে তো, চাচার সঙ্গে বাঁধবেনি। এই এই এটা
আজ কথাবার্তা না, আমি এই সোজা ফেলছি, আপনারা ফেলছেন ভাই আমাদের মাথায়।
এই
কি ভালো করে বলছেন আপনি, এসে দেখেন।
এই জায়গা বাদ দে, লিয়ার গন্ডগোল।
বকিস না তো, মিলেমিশে মাছ মুরব্বি দেবো। আমি ফেলেছি এই সোজা বলছে।
মিল্লাত মিল্লাত জায়গা ভেজাল করিস না।
বাপজান চুপেন তো, চুপেন তো, বাপজান চুপেন তো।
দেখতে পাচ্ছেন যে আজকে মাড়িয়া বাবলু ভাইয়ের পুকুরে আপনার 10,000 টাকার টিকিটের খেলা চলছে। ছোট ছোট বড় বেশ সব ধরনেরই মাছ শিকার করছেন শিকারীরা। হ্যাঁ, এটা দ্বিতীয় রাউন্ডের খেলা চলছে। দ্বিতীয় রাউন্ডের খেলায় অংশগ্রহণ করছেন রাজশাহীর শিকারীরা এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পুকুরটি একবারে চমৎকার পরিবেশে পুকুরটি আপনাদেরকে দেখাচ্ছি এবং আপনারা দেখুন।
এইবার আমার এখানে মারো তো ডাব্বা মাব্বা বা কি মারবা।
আমি স্টেজ সোজা মারছি, এরাই তো আমাদের ডাইনে সকাল থেকে চেপে মারছে, একটা কথা বলছি না, ভালো ব্যবহার করছি।
এই যে দেখতে পাচ্ছেন বাবলু ভাইকে আমরা দেখাচ্ছি এবং
আরে ভাই ভালো ব্যবহার তার কাছে আমাকে।
আর পাটাল দিয়ে
মাছ সকাল থেকে মোটামুটি ছোট বড় সব ধরনেরই মাছ এই পুকুরে খাচ্ছে। এবং দ্বিতীয় রাউন্ডের খেলা, আরও একটি খেলা অনুষ্ঠিত হচ্ছে ঈদুলপুরে, সেটিও তো সেখানে বেশ কিছু কাতলা হিট হয়েছে এবং আমরা দেখাচ্ছি আপনাকে।
একবারে সোজা।
সকলেই মাছ আজকে আবহাওয়া মোটামুটি যে খুব ভালো তা বলা যাচ্ছে না এবং আপনারা দেখুন। এবং মৎস্য শিকার যাই হোক, এখন রাজশাহীতে ছোটোখাটো খেলাগুলো অনুষ্ঠিত হচ্ছে। আগামী সপ্তাহে সেটা সাপাবাং রাজশাহীতে 7,000 টাকা টিকিটের খেলা চলবে এবং সেই খেলায় অংশগ্রহণ রাজশাহীর শিকারীরা করবে।
কেরা গাল দিবে? দাদা দেখি লিয়া।
এবং আপনারা দেখতে পাচ্ছেন মাথায় এক ডিমের বক্স থেকে ক্যাপ খুলে মাথায় ক্যাপ করা হয়েছে, সেটাও দেখতে পাচ্ছেন। এই যে রাজশাহী শহরের অনেক শিকারীরা এখানে মৎস্য শিকার করছে এবং টিকিট প্রাইস আপনার ডিসক্রিপশনে দিয়েছি 10,000 টাকা। একদিনের খেলা অনুষ্ঠিত হচ্ছে এবং দ্বিতীয় রাউন্ডের খেলা। মাছ আপনারা দেখতে পাচ্ছেন যে খুব একটু ধীর গতিতেই মাছগুলো টানছে এবং রাজশাহীতে ইদুলপুরে বেশ কিছু বড় কাতলা ধরা পড়েছে, সেটা আপনাদেরকেও বলতে পারি। এবং শিকারীরা খুব মাঝে মাঝে মেঘ চলে আসছে এবং মাঝে মাঝে সূর্যর উকিঝুঁকি আমরা দেখতে পারছি। এবং শিকারীরা সকলেই মোটামুটি খুব যে রৌদ্র আছে, খুব যে গরম আছে সেটা না। এই যে একটি মাছ আপনাদেরকে, ছোট্ট মাছ সম্ভবত হিট হয়েছে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, এই যে, হ্যাঁ, এটা একটা ছোট্ট মাছ, আপনারা এই যে দেখুন, ভিডিওতে দেখাচ্ছি আপনাদেরকে। এটা ভাঙন, রুই, কাতলা সব ধরনেরই মাছ আছে এবং মাছটি খেলাচ্ছে, আপনারা দেখতে পারছেন। এবং নেট করবে ওই ধারে আরও একটি মাছ তুলে নিল, সেটা আমি ভিডিওতে দেখাতে পারলাম না। এই যে দেখছেন, একদিনের খেলা অনুষ্ঠিত হচ্ছে। এই যে মাছটা ল্যান্ডিং করে নিলেন শিকারি। এই যে আরও একটি ছোট্ট মাছ দেখতে পাচ্ছেন, এই যে আরও একটি ছোট্ট মাছ। তো ছোট বড় সব ধরনেরই মাছ আপনার এখানে উঠছে। এই ইয়া মিল্লাত, এতে ভাষাটা তুলে লে, ভাষাটার জন্য চাষার সমস্যা হয়েছে। খাইছে না বেকার ওটা। হ্যাঁ, তো কাতলায় বল ভাই, কাতলা কটা ধরা পড়েছে?
কাতলা ধরা জনিরা ধরলে যে
বড় না ছোট? বড় না ছোট?
বড় কাতলা এখনো মনে কেউ ধরতে পারেনি।
বড় কাতল এখন পর্যন্ত উঠেনি, তবে শিকারীরা চেষ্টা করছে। এই যে ছোট বড় মাছ আপনারা দেখছেন,
বড় সিলভার, বড় ব্রিগেডও কেউ ধরতে পারেনি।
এই যে ব্রিগেডও ধরতে পারেনি বড়।
না,
এই যে মাছটা আপনারা দেখছেন,
খালি বিলাট ধরা পড়েছে, বড় বিলাট ধরা পড়েছে।
এই মাছ একটা বাড়িয়ে গেল। এই যে লাড্ডু ফেলছে, দেখতে পাচ্ছেন।
এই বেটা মাছ বেড়ায় গেল বলে, হ্যাঁ এটা বললো তো ভাই।
হ্যাঁ, মাছ একটা বার হয়েছে, ভাঙন। লাড্ডু ফেললেন। এই যে প্রাকৃতিক পরিবেশটা অত্যন্ত চমৎকার আপনারা দেখছেন। এবং এই যে সবুজে ঘেরা সেই রাজশাহী, অতি চিরচেনা রাজশাহী।
8,000 টাকা বুকিং সামনের সপ্তাহ।
৮,০০০ টাকা বুকিং, আগামী সপ্তাহে আবার ৮,০০০ টাকা পুকুর মালিক ঘোষণা করেছেন, সেটি পুকুর মালিক বললেন বাবলু ভাই। এবং এই যে আপনার তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো লাইভ প্রোগ্রাম থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।